আজ আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দত্তা নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, দত্তা খুব পরিচিত আর গুরুত্বপূর্ণ একটা লেখা।
আমাদের কাছে উপন্যাসটার একটা সারসংক্ষেপ আর তার বিশ্লেষণ আছে। তো আমরা চেষ্টা করব এর গভীরে গিয়ে মূল গল্পটা, চরিত্রগুলো আর ভেতরের কথাগুলো একটু বুঝে নিতে।
ঠিক, একদম খুঁটিয়ে দেখা যাকে বলে আর কি।
প্রথমেই আসা যাক বিজয়ার কথায়, মানে উপন্যাসের মূল চরিত্র, একজন শিক্ষিত, বেশ আত্মমর্যাদা সম্পন্ন নারী।
হুম।
তার বাবা বনমালী মুখুজ্জে ছোটবেলায় তার এক বন্ধুর ছেলে নরেন্দ্রনাথ বা নরেন, তার সাথে বিজয়ার বিয়ের একটা কথা দিয়েছিলেন, একটা প্রতিশ্রুতি।
হ্যাঁ, আর এখান থেকেই গল্পের মূল স্রোতটা তৈরি হয়, তাই না?
ঠিক তাই।
আসলে ওই সময় সমাজটা বুঝতে হবে, তখন প্রতিশ্রুতির একটা অন্যরকম গুরুত্ব ছিল, মানে মুখের কথার দাম ছিল অনেক।
আর এই পটভূমিতে দাঁড়িয়ে বিজয়ার যে লড়াই, নিজের আত্মসম্মান রক্ষা করার চেষ্টা, সেটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। বলতে গেলে সেই সময়ের নারী স্বাধীনতার একটা ছবি। বিজয়া তো ধনী জমিদার বনমালী বাবুর একমাত্র মেয়ে।
হুম।
বাবার মৃত্যুর পর ওই ছোটবেলার প্রতিশ্রুতিটা প্রায় চাপা পড়ে যায় আর কি।
হ্যাঁ, প্রায় ভুলেই যায় সবাই।
বিজয়া এরই মধ্যে পড়াশোনা শিখেছে, নিজের মতো করে একজন ব্যক্তিত্ব সম্পন্ন নারী হয়ে উঠেছে।
আচ্ছা, এবার একটু নরেনের কথা বলি।
হ্যাঁ।
সে তো পেশায় ডাক্তার।
হ্যাঁ, নরেনের চরিত্রটা একটু অন্যরকম। সেও শিক্ষিত ডাক্তার, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত সংযম আছে।
সংযম কিরকম?
মানে সে বিজয়াকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটা খুব নীরব, একেবারে আত্মত্যাগে ভরা। শরৎচন্দ্র এখানে পুরুষদের ভালোবাসার একটা অন্য দিক দেখিয়েছেন।
মানে খুব একটা প্রকাশ করে না।
না, একদমই না। তার কাজের মধ্যে দিয়ে, তার আচরণের মধ্যে দিয়ে বরং বোঝা যায়। সেখানে কোনো জোর খাটানো নেই, অধিকার বোধের সেই প্রকাশটা নেই, বরং একটা নীরব অপেক্ষা, একটা আত্মত্যাগ। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
ইন্টারেস্টিং তো বটেই। এদিকে বিজয়ার বাবা মারা যাওয়ার পর সেই পুরনো কথাটা তো সবাই ভুলেই গেছে প্রায়।
হ্যাঁ, তখন তো অন্য জায়গা থেকে, এক ধনী পরিবার থেকে তার বিয়ের কথা ওঠে।
ঠিক।
কিন্তু বিজয়া এই ব্যাপারটা সহজে মেনে নেয় না। সে এর বিরুদ্ধে দাঁড়ায়, নিজের পছন্দের জন্য অপেক্ষা করে, বা হয়তো সেই পুরনো আবছা প্রতিশ্রুতিটার জন্য একটা টান অনুভব করে।
একদম। এখানেই তার চরিত্রের জোরটা বোঝা যায়, তার আত্মসম্মান বোধ।
এই যে টানাপোড়েনগুলো, ভালোবাসা, প্রতিশ্রুতি, সম্মান, এগুলোই কি উপন্যাসের মূল জায়গা?
হ্যাঁ, বলা যেতে পারে। লেখক আসলে এই দ্বন্দ্বগুলোই দেখাতে চেয়েছেন। ভালোবাসা আর প্রতিশ্রুতির মধ্যে যে টানাপোড়েন, নারীর সম্মান, তার আত্মনির্ভর হয়ে ওঠার চেষ্টা,
সমাজের কিছু নিয়ম, অবিচার,
সেগুলোও আছে, আবার ত্যাগ, মানবিকতা, এই সব মিলিয়েই গল্পটা। বিজয়ার আত্মমর্যাদা যেমন একদিকে, তেমনি নরেনের ওই নীরব আত্মত্যাগ, সেটাও চরিত্রটাকে অন্য মাত্রা দেয়।
হুম।
শরৎচন্দ্র আসলে এটাই বলতে চেয়েছেন হয়তো যে ভালোবাসা মানে সবসময় খুব হইচই করে প্রকাশ করা নয়, অনেক গভীর অনুভূতি থাকে যা এই নীরবতা, এই সংযম, এই ত্যাগের মধ্যে দিয়েই প্রকাশ পায়।
তাহলে এই পুরো ব্যাপারটা থেকে মূল কোন বিষয়টা আমাদের ভাবায়? কি টেকওয়ে?
আমার মনে হয় দত্তা শুধু একটা প্রেমের গল্প নয়, এটা তার চেয়ে বেশি কিছু। এটা সেই সময়ের বাঙালি সমাজের একটা দলিল।
দলিল কিরকম?
মানে যেখানে ব্যক্তিমানুষের সম্মানবোধ, তার দেয়া কথার দাম, আত্মত্যাগ, মানবিক মূল্যবোধ, এই সব কিছুর একটা জটিল বুনন আমরা দেখতে পাই।
আচ্ছা।
লেখক এখানে ভালোবাসার একটা খুব সংযত কিন্তু গভীর রূপ দেখিয়েছেন, যেখানে অপেক্ষা আছে, ধৈর্য আছে, নীরব ত্যাগ আছে। এটা শুধু নারীর দিক থেকেই নয়, পুরুষের দিক থেকেও। নরেনের চরিত্রটা সেই নীরব আত্মত্যাগেরই প্রতীক।
বেশ গভীর বিশ্লেষণ। আচ্ছা, আলোচনা প্রায় শেষের দিকে। এবার ভাবনার জন্য একটা প্রশ্ন রেখে গেলে কেমন হয়?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে উপন্যাসে আমরা ভালোবাসার একটা সংযত, কিছুটা আত্মত্যাগ নির্ভর রূপ দেখলাম, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সময়ে সম্পর্ক বা ভালোবাসা প্রকাশের যে ধরন, তার সাথে এর কি কোনো মিল বা অমিল আমরা দেখতে পাই?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
এই বিষয়টা না হয় শ্রোতারাই নিজেরা একটু ভেবে দেখবেন। আজকের মতো এখানেই শেষ করি।
বেশ।